আবার এসে গেছি একটা ভূতের গল্প নিয়ে। আমি Arya Bandyopadhyay. আমার গল্পের নাম বহরমপুরের মামার বাড়ি। খট করে একটা শব্দ হতেই ঘুমটা ভেঙে যায় লালটুর, কারণ বরাবরই তার ঘুমটা একটু পাতলা, যে কারণে ভেঙে গেল ঘুমটা। তবুও তার মনে হলো ওই খট শব্দটা হয়তো ওর শোনার ভুল, ও কিছু নয়, ও কিছু নয়। কথাটা মনে হতেই আবার পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করলো সে, কিন্তু আবার শব্দ। একবার নয়, দুবার নয়, পরপর পরপর তিনবার। এবার শব্দটা যেন আরেকটু জোরে শোনা গেল। ঘুম ঘুম চোখে বিছানায় উঠে বসল লালটু। বালিশের নিচেই মোবাইল ছিল। মোবাইলটা হাতে নিয়ে টর্চটা জ্বালিয়ে চারপাশটা খুব ভালো করে খুঁজেও ওই শব্দের কোনো উৎস খুঁজে পেল না সে। কিন্তু কিন্তু তার মোবাইলে বীভৎস একটা মুখ, একটা মেসেজ ভেসে উঠল, একটা সাবধান বাণী। হ্যাঁ, কি সেটা? এটা আমার ঘর, তুই এখান থেকে চলে যা, নাহলে তোকে শেষ করে দেব। মোবাইলে অচেনা অজানা একটা ভয়ঙ্কর মুখ আর সাবধান বাণীটা পড়ে লালটুর মুখটা ভয়ে শুকিয়ে গেল। শুধু মনে হতে লাগলো ঘরের মধ্যে কার যেন অদৃশ্য একটা উপস্থিতি রয়েছে, আর তার ঘাড়ের পাশে ঘন ঘন যেন কার নিঃশ্বাস পড়ছে। বহরমপুরে মামার সেই পুরনো বাড়িটা সে বহুবার গেছে, রাত কাটিয়েছে, কিন্তু কোনোদিন এই ধরনের ঘটনা তো ঘটেনি। হ্যাঁ, এখানে তো দিব্যি থেকেছে, খেয়েছে, রাত কাটিয়েছে। ব্যাপারটা হলো, মামা কর্মসূত্রে দিল্লিতে তার পরিবার নিয়ে থাকেন, কিন্তু বহরমপুরের তার আদি ভিটে বছরে অন্তত একবার তাকে পরিবার নিয়ে সেখানে এসে থাকতে হয়। সেই কারণে সব কিছু দেখভাল করার দায়িত্ব পড়ে লালটুর ওপর। মামারা আসবার আগেই সে দেখে নেয় সব কিছু ঠিকঠাক আছে কি না।
ইদানিং বহরমপুরে এই নতুন তিনতলা বাড়িটাও মামা কিনেছেন। দারুণ সুন্দর বাড়িখানা, সব কিছুর ব্যবস্থা যথেষ্ট পরিপাটি, যেখানে যেটা থাকার দরকার সব ঠিকঠাক আছে। নতুন এই বাড়িটার তদারক করতে এসেই এই বিভ্রাটটা ঘটে গেল। হ্যাঁ, কী যে হলো! টর্চের আলোটা তীরের ফলার মতো কালো অন্ধকারকে দূরে সরিয়ে সামনে এগিয়ে চলল, এগিয়ে চলল। সামনের দেয়াল, ঘরের সিলিং, পেছনের দরজা, সব কিছু খুব ভালোভাবে নিরীক্ষণ করতে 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 কাঁচের জানলার ওপর আলোটা ফেলতেই চমকে উঠল লালটু। ও কি, কাঁচের জানলার পেছনে যেন একটা ছায়ামূর্তি। আলোটা সেখানেই ফেলতে কে একজন যেন ছড়াত করে পাশে সরে গেল। বিরাট লম্বা, বড় বড় হাত পা এবং এবং মাথাটা মাথাটা যেন বিশাল, ভয়ঙ্কর দুটো চোখে একভাবে তাকিয়ে আছে তার দিকে। লালটু দেখে তার মোবাইলের ছবি আর এই মুখ এক, এক, দুটোই এক। মোবাইলের টর্চটা নিভিয়ে ঘরের নীল রঙের নাইট ল্যাম্পটা জ্বেলে রেখেছে। চোখ দুটো বন্ধ করে অন্য কিছু ভাবতে চেষ্টা করে, অন্যদিকে মন ঘোরাতে চেষ্টা করে। হঠাৎ করে ঘরের মধ্যে খট করে আবার একটা শব্দ। লালটু চমকে ওঠে। হ্যাঁ, চোখ দুটো অল্প একটু ফাঁক করে যা দেখে তাতে গায়ে রক্ত তার হিম হয়ে যায়, সারা শরীরটা অবশ হয়ে আসে। পাড়ার মধ্যে সে খুব নাম করা ক্যারাটে মাস্টার, কিন্তু এতখানি ভয় সে জীবনে কোনোদিন পায়নি। আধ বোঝা চোখে সে দেখতে পায় বিশাল আকার সন্ডাগোছের একটা লোক ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। ভয়ঙ্কর তার মুখ, দু চোখে হিংস্র দৃষ্টি, সেই হিংস্র চোখে সে যেন তাকিয়ে আছে তার দিকে। লালটু মনে মনে ভাবে, ঘরের দানজা দরজা জানলা সব তো একই রকমভাবে বন্ধ রয়েছে, তবে এই ভয়ঙ্কর দর্শন মানুষটা ঘরের মধ্যে ঢুকলো কী করে? হ্যাঁ, লোকটার বুকে কে যেন ধারালো একটা ছুরি আমূল বিঁধিয়ে দিয়েছে, আর তার সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে, কিন্তু তার মুখে কোনো যন্ত্রণা, কোনো কাতরতা, কোনো অভিব্যক্তি কিছুই নেই। সে শুধু হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে, যেন কত অপরাধ করে ফেলেছে সে। লালটু ভয় ভয় মুখ করে সেই বিভৎস লোকটার দিকে তাকাতেই বাজখাই গলায় সে বলে উঠল, তুই কেন এখানে এসেছিস? জানিস না, জানিস না এটা আমার বাড়ি? এখানে আমি ছাড়া আর কেউ থাকবে না, বুঝেছিস? যদি প্রাণে বাঁচতে চাস এখান থেকে দূর হয়ে যা, দূর হয়ে যা। লালটু ভয় ভয় মা মা ওরে বাবা করে কি যেন বলতে চায়, কিন্তু তার আগেই দেখে সেই ভয়ঙ্কর ছায়ামূর্তিটা কপ্পরের মতো কোথায় যেন উবে গেছে। হঠাৎই একটা দমকা হাওয়ায় কাঁচের জানলার বন্ধ পাল্লাগুলো ঝান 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 আওয়াজ করে খুলে গেল, আর হাওয়ায় ভেসে আসা করে বিকট এক হাসির শব্দ। সেদিন সারা রাত লালটুর ঘুম আসতে চায় না, সে প্রায় জেগেই থাকে সকালের অপেক্ষায়। পরের দিন ভোর হওয়ার সাথে সাথেই তাড়াতাড়ি উঠে পড়ে বিছানা ছেড়ে। নিচে নেমে ব্যাগ গোছাতে গিয়ে দেখে ঘরের মেঝেতে পড়ে আছে কাল রাতে সেই রক্তমাখা ছুরি। রক্তটা তখনও টাটকা রয়েছে। হঠাৎ আবার তার মোবাইলে ভেসে আসে সেই মেসেজ টোন এবং তাতে ভেসে ওঠে একটা লাইন, ওই ছুরি দিয়েই আমাকে খুন করে এই বাড়ির নিচে পুঁতে দেওয়া হয়েছে। লালটু লালটু আর এক মুহূর্ত দাঁড়ায় না, তাড়াতাড়ি সেই ভৌতিক বাড়ি থেকে কাঁধে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়ে। দরজায় তালা লাগিয়ে একরকম প্রায় ছুটে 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 হ্যাঁ একটা টোটো ধরে সোজা বহরমপুর স্টেশন। এরপর সে আর কোনোদিনই বহরমপুরে মামার কেনা সেই নতুন বাড়িতে যায়নি এবং মামাকে সব কথা জানিয়েও ছিল। মামা অবশ্য কয়েক মাস পরেই সেই বাড়ি জলের দরে বেচেও দিয়েছিলেন। পরে লালটু শুনেছিল কি ওটা ছিল এক নাম করা গুন্ডার বাড়ি, প্রচুর টাকা পয়সা ছিল তার। একদিন কে বা কারা সেই গুন্ডাকে খুন করে পালিয়ে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তার লাশটা পাওয়া যায় না। অনেকে বলে ওই বাড়ির নিচেই নাকি লাশটা পোঁতা আছে, কিন্তু অনেক খোঁড়াখুঁড়ি করেও সেই লাশ পাওয়া যায় না। তারপর থেকে বাড়িটা হয়ে ওঠে এক ভৌতিক বাড়ি। কেউ এক রাতের বেশি ওখানে কাটাতে পারে না।